কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় খণ্ড, পর্ব ছয়। গোয়া মুক্তি আন্দোলনে আমাদের ভূমিকা নিয়ে বিস্তারিত কিছু বলা প্রয়োজন। উল্লেখ্য, এই প্রশ্নের উপর আমি বিধানসভায় যে বেসরকারি প্রস্তাব উত্থাপন করেছিলাম তা বিধানসভায় কংগ্রেস দল প্রত্যাখ্যান করেছিল। এই প্রসঙ্গে পরে আসছি। একুশে জুলাই উনিশশো পঞ্চান্ন কমিউনিস্ট পার্টির ডাকে কলকাতার ওয়েলিংটন স্কোয়ারে অনুষ্ঠিত জনসভায় পর্তুগিজ শাসন থেকে গোয়াকে মুক্ত করার জন্য সারা দেশে যে আন্দোলন শুরু হয়, সে আন্দোলনে পশ্চিমবঙ্গের মানুষকে সামিল হবার আহ্বান জানানো হয়। এই জনসভায় আমি বলেছিলাম, গোয়া মুক্তি আন্দোলনকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে ভারত সরকারকে দিয়ে বলপ্রয়োগের মাধ্যমে গোয়াকে মুক্ত করানো যায়, কারণ সাম্রাজ্যবাদের এই শেষ চিহ্নটি আমাদের দেশ থেকে নির্মূল করতে হবে। এই সভায় গোয়া মুক্তি আন্দোলনের জন্য আমরা অর্থ সংগ্রহেরও আহ্বান জানিয়েছিলাম। গোয়ার মুক্তি শুধু জাতীয় সম্মান রক্ষার ব্যাপার নয়, এর সঙ্গে জড়িয়েছিল আমাদের স্বাধীনতার প্রশ্ন। গোয়া মুক্তি আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আঠাশে জুলাই উনিশশো পঞ্চান্ন প্রথম কমিউনিস্ট স্বেচ্ছাসেবক দল যাত্রা করে। এই স্বেচ্ছাসেবক দলকে বিদায় সংবর্ধনা জানানোর জন্য আমরা তাদের মাল্যভূষিত করি এবং এক সংক্ষিপ্ত ভাষণে গোয়া মুক্তি আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য ব্যাখ্যা করে এর পিছনে ব্যাপকতর গণসমর্থন সৃষ্টির আহ্বান জানানো হয়। পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির দপ্তরে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন কমিউনিস্ট নেতা প্রয়াত কমরেড নিরঞ্জন সেন। স্বেচ্ছাসেবকদের দলে ছিলেন মহিতোষ নন্দী দলপতি, প্রবোধ রঞ্জন রায়, কান্তি ভৌমিক, নিত্যানন্দ সাহা, প্রিয়নাথ চ্যাটার্জি, শঙ্কর রায়, যামিনী সাহা প্রমুখ। কমরেড নিত্যানন্দ সাহা গোয়াতে পর্তুগিজ পুলিশের গুলিতে প্রাণ হারান। মধ্যপ্রদেশের কমিউনিস্ট কর্মী কমরেড বি কে থোরাট জীবন বিসর্জন দেন। গুলিতে আহত হন মহিতোষ নন্দী। নিত্যানন্দ সাহা ও থোরাটের অন্ত্যেষ্টি অনুষ্ঠানে পুনাতে লক্ষাধিক নরনারী সমবেত হয়। অন্যান্য রাজ্যের আরও কয়েকজন কর্মী গোয়া মুক্তি অভিযানে শহীদ হন। পশ্চিমবঙ্গ বিধানসভার শারদ অধিবেশনে এগারোই অগস্ট উনিশশো পঞ্চান্ন আমি বললাম, গোয়া সত্যাগ্রহে শহীদ আমির চাঁদ, বাবুরাও থোরাট ও নিত্যানন্দ সাহার স্মৃতির প্রতি উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হোক। উত্তরে অধ্যক্ষ বলেন, এ বিষয়ে কোনো প্রস্তাব পাশ করানো যাবে না, কারণ বিষয়টি কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত।
উত্তরে আমি অধ্যক্ষকে বলি, আমি কোনো প্রস্তাব উত্থাপন করিনি, শুধুমাত্র দাঁড়িয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর অনুরোধ করেছি। কিন্তু এই অনুরোধও বিধানসভার অধ্যক্ষ প্রত্যাখ্যান করেন। কিছুক্ষণ বাদানুবাদের পর আমরা বিরোধী সদস্যরা সবাই উঠে দাঁড়িয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, কিন্তু বিধানসভার কংগ্রেসি সদস্যরা সবাই নিজ নিজ আসনে বসেছিলেন, উঠে দাঁড়াননি। ইতিমধ্যে গোয়া মুক্তি আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। বারোই অগস্ট উনিশশো পঞ্চান্ন গোয়া সংগ্রামের সমর্থনে বোম্বাইয়ে তিন লক্ষাধিক শ্রমিক এবং কয়েক সহস্র ছাত্র ধর্মঘট পালন করে। চোদ্দই অগস্ট উনিশশো পঞ্চান্ন পশ্চিমবঙ্গ থেকে দুই শত সত্যাগ্রহীর গোয়াভিমুখে যাত্রা শুরু হয়। এই উপলক্ষে এক বিবৃতিতে আমি বলি, পর্তুগিজ সাম্রাজ্যবাদীদের গোয়া ছাড়বার দাবিতে সহস্র সহস্র ভারতবাসী আজ গোয়ার সীমান্ত অতিক্রম করছেন। গোয়ার মাটিতে এই সময় সাম্রাজ্যবাদীদের পশু শক্তি যদি সারা ভারতের বীর সন্তানদের উপর ঝাঁপিয়ে পড়ে, তবে তার বিরুদ্ধে সমস্ত রাজ্যই গণবিক্ষোভ গড়ে তোলার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রয়োজন হলে কলকারখানা, স্কুল কলেজ, অফিস আদালত, গ্রাম, শহর, বন্দর, হাট, গঞ্জকে প্রবল প্রতিবাদের বন্যায় অচল করে দেওয়া হবে। আমাদের সমস্ত জেলার ও অঞ্চলের পার্টি কমিটিগুলির উদ্যোগে এমন প্রস্তুতি চালাতে হবে যাতে পর্তুগালের সালাজার সরকার বুঝতে পারে যে দুই শতজন পশ্চিমবঙ্গের অভিযাত্রীদের পেছনে সারা পশ্চিমবঙ্গ এক হয়ে দাঁড়িয়ে আছে। এই প্রতিবাদের প্রস্তুতিতে নেহেরু সরকারকেও জানিয়ে দিতে হবে যে পশ্চিমবঙ্গের মানুষ চান সত্যাগ্রহীদের ও গণ অভিযাত্রীদের রক্তমাখা পথ দিয়ে ভারতীয় ফৌজকে অবিলম্বে গোয়ায় প্রবেশ করতে হবে। স্বাধীনতা দিবসে পনেরোই অগস্ট উনিশশো পঞ্চান্ন গোয়া, দমন ও দিউয়ের মুক্তি অভিযানে একজন নারী সত্যাগ্রহী সহ কুড়ি জন নিরস্ত্র ভারতীয় স্বেচ্ছাসেবক পর্তুগিজ ফৌজের মেশিনগানের গুলিতে প্রাণ হারান। আহত হন চুয়াল্লিশ জন। স্বাধীনতা দিবস পনেরোই অগস্ট উপলক্ষে কলকাতার পার্ক সার্কাস ময়দানে কমিউনিস্ট পার্টির ডাকে দশ সহস্রাধিক নরনারী এক জনসভায় শপথ গ্রহণ করে গোয়া থেকে পর্তুগিজ সাম্রাজ্যবাদীদের বিতাড়িত করার উদ্দেশ্যে নেহেরু সরকার যাতে পুলিশি অভিযান শুরু করতে বাধ্য হয় সেজন্য ব্যাপক গণ আন্দোলন চালিয়ে যাবেন। উক্ত সভায় পনেরোই অগস্ট উপলক্ষে পার্টির নীতি ব্যাখ্যা করা হয়। পনেরোই অগস্ট উনিশশো পঞ্চান্ন পর্যন্ত গোয়া অভিযানে নিহত হয়েছেন একত্রিশ জন, আহত হয়েছেন চুয়াত্তর জন এবং নিখোঁজ পাঁচ জন। এটা সারা দেশের হিসাব। প্রতিবাদে বোম্বাইয়ে পূর্ণ হরতাল পালিত হয় এবং জীবনযাত্রা সম্পূর্ণ অচল হয়ে যায়। কলকাতা ও শহরতলিতে সমস্ত স্কুল কলেজে পূর্ণ ধর্মঘট হয়।
ষোলোই অগস্ট উনিশশো পঞ্চান্ন এই দাবিতে সমগ্র পশ্চিমবঙ্গে সর্বাত্মক হরতাল পালিত হয়। এদিন বিকেলে সর্বদলীয় গোয়া মুক্তি কমিটি ও তিনটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংগঠনের আহ্বানে অনুষ্ঠিত বিশাল জনসভায় দুই লক্ষ নরনারী অংশগ্রহণ করেন। আঠেরোই অগস্ট উনিশশো পঞ্চান্ন লোকসভা ও রাজ্যসভায় গোয়া সম্পর্কে ভারত সরকারের কাছে বামপন্থী সদস্যরা দাবি জানান, গোয়ার উপর সরকারি নীতি ব্যাখ্যা করে একটি বিবৃতি দেওয়া হোক। অধ্যাপক হীরেন মুখার্জি এই প্রস্তাব করেন। লোকসভায় সিপিআই দলের নেতা এ কে গোপালন এদিন লোকসভায় বক্তৃতা দেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে আরএসপির বিশিষ্ট নেতা প্রাক্তন সাংসদ সদস্য ত্রিদীপ চৌধুরীও গোয়া মুক্তি আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। তাকে পর্তুগিজ পুলিশ গ্রেপ্তার করে পর্তুগিজ জেলখানায় রেখেছিল। তৎকালীন নেহেরু সরকার ত্রিদীপ চৌধুরীকে মুক্ত করার জন্য কার্যত কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। পর্তুগিজ কর্তৃপক্ষ জেলখানায় ত্রিদীপবাবুর প্রতি যে আচরণ দেখিয়েছে তা মানবিক নয়। তেরোই ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন বিধানসভায় আমি নিম্নোক্ত বেসরকারি প্রস্তাব উত্থাপন করি। এই সভার অভিমত হল, পশ্চিমবঙ্গ সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের কাছে অবিলম্বে অনুরোধ জানানো হোক, কেন্দ্র যেন এক পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে নির্বাচিত লোকসভা সদস্য ত্রিদীপ চৌধুরীকে গোয়ার কারাগার থেকে মুক্তির জন্য অবিলম্বে প্রচেষ্টা করে এবং দুই মুক্তি সাপেক্ষে ত্রিদীপ চৌধুরীর প্রতি যাতে মানবিক আচরণ করা হয় তা যেন সুনিশ্চিত করে। বিধানসভা ডিবেট তেরোই ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন। উপরোক্ত প্রস্তাবের উপর আমি দীর্ঘ বক্তব্য রাখি। গোয়ার মুক্তির প্রশ্নে পার্টির নীতিকে ব্যাখ্যা করে বলি। প্রস্তাবের সমর্থনে ফরওয়ার্ড ব্লক নেতা হেমন্ত বসু, অপর বিরোধী ও কংগ্রেসি বিধায়কও প্রস্তাবের সমর্থনে ভাষণ দেন। আমি আমার প্রস্তাবের সমর্থনে বিধানসভার পার্টির যে বক্তব্য রেখেছিলাম তার কিছু কিছু এখানে তুলে ধরছি। আমরা জানি এবং সম্প্রতি দেখতে পাচ্ছি যে গোয়ার ব্যাপারে আমরা যা কিছু এতদিন ধরে বলছি তা থেকে অন্তত আন্তর্জাতিক ক্ষেত্রে এখন এটা সুস্পষ্ট হয়ে উঠেছে কে আমাদের বন্ধু এবং কারা শত্রু। গোয়ার ব্যাপারে আমরা বুঝতে পারছি যে পণ্ডিত নেহরু চেষ্টা করছেন এবং এখনও করছেন যাতে শান্তিপূর্ণ উপায়ে গোয়াকে মুক্ত করা যায়, কিন্তু পর্তুগিজ সাম্রাজ্যবাদীরা সে বিষয়ে শুধু কর্ণপাত করছে না তা নয়, সম্প্রতি তারা বলে দিয়েছে যে শান্তিপূর্ণ উপায়ে গোয়া মুক্ত হবে না। পর্তুগিজ কর্তৃপক্ষ একথাও বলেছে যে গোয়া সম্বন্ধে ভারতবর্ষের সরকার কিছু করতে গেলে সাম্রাজ্যবাদীরা তাতে বাধা দেবে। আমরা পূর্বে জানতাম এবং এখনও জানি, কারণ সাম্প্রতিক ঘটনাবলীর মধ্য দিয়ে এটা সুস্পষ্ট হয়ে উঠেছে যে পর্তুগিজ সাম্রাজ্যবাদীদের ক্ষমতা ছিল না ভারত সরকারকে এই কথা বলার যদি না তার পেছনে আরেকটি বৃহৎ সাম্রাজ্যবাদী শক্তি থাকে।
এটা এখন সুস্পষ্ট যে মার্কিন সাম্রাজ্যবাদীরা পর্তুগিজ সাম্রাজ্যবাদীদের পেছনে আছে এবং সমর্থন যোগাচ্ছে, যার জন্যই জোর গলায় পর্তুগিজরা ঘোষণা করছে যে আমরা কিছুতেই বিনা যুদ্ধে গোয়া ছেড়ে দেব না। সেই জন্যই আমরা জানি একটিমাত্র ভাষা পর্তুগিজ সাম্রাজ্যবাদীরা বুঝবে যদি এই হয় যে আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কোনো উপায়ে আমরা গোয়াকে মুক্ত করব। সেদিন কবে আসবে আমি জানি না। গোয়া নিয়ে যখন আন্দোলন হয়েছিল তখন দেখেছিলাম যে ভারত সরকার বা পণ্ডিত নেহরু বলেছিলেন তিনি ব্যবস্থা করবেন। আমরা সরকারের এমন বিবৃতিও দেখেছিলাম যে অদূর ভবিষ্যতে গোয়া মুক্ত হবে। এইসব বিবৃতি সম্পর্কে কি প্রচেষ্টা নেওয়া হয়েছে জানি না, কিন্তু তারপরে আন্দোলন বন্ধ হয়েছে। আন্দোলন কমলেও আমরা দেখেছি গত কয়েক মাসের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী এবং নেতারা জেলের মধ্যে আছেন। গোয়ার ভেতরে যারা আন্দোলন করেছিলেন তাদের বহু লোক এখনও জেলে আছেন। নেহরু সরকার কিছুদিনের মধ্যে পর্তুগিজ জেলখানায় বন্দীদের ব্যাপারে কিছু ইতিবাচক ব্যবস্থা গ্রহণে বাধ্য হয় এবং বন্দীরা মুক্তি পান। উনিশশো সাতান্ন সালে দেশের দ্বিতীয় সাধারণ নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক এবং অন্যান্য কয়েকটি জরুরি কারণে ভারত সরকার ফৌজ পাঠিয়ে গোয়াকে মুক্ত করতে বাধ্য হয়। গোয়া মুক্তি আন্দোলনে আমাদের পার্টির পশ্চিমবঙ্গ কমিটি এবং এই রাজ্যের জনগণ গুরুত্বপূর্ণ ও অগ্রণী ভূমিকা নিয়েছিল। এর জন্য আমরা সবাই গর্বিত।